আজকে শুনলাম এখানে এক এমপি এসেছিলেন বিদায়ী এমপি বিদায়ী এমপি এসে নাকি আমার কথা অনেক বলেছে নাকি সিএনআরসি সুমায় নাকি ওনার পিসিকে আমি সহযোগিতা করিনি আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি ওনার পিসিকে আগে বলুন নওসাদ সিদ্দিকির মতো সুপ্রিম কোর্টে গিয়ে এর বিরুদ্ধে মামলা করতে তাহলে ওনার পিসির নামে আমি জয় ধ্বনি দেব তার মানে ও বোঝাতো চেয়েছে সে ভাঙ্গুরের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে পাগলায় ভাঙ্গুরের মানুষরা নাকি ধম্মান্দ এটা হত পারে আমি গর্ব করে বলি সারা রাজ্য ঘুরে দেখুন কোথাও না কোথাও হিন্দু মুসলমানে ধর্মের বলবে কিছু না হলে লড়াই হচ্ছে সেনানি হতে পারে গুলাগুলি চলে এই সব সাজান না আরবুল থাকার পারে হিংসা পারে কিন্তু বাঙরের মাটি পবিত্র মাটি এই মাটিতে কোনো দিন ধর্ম নিয়ে আনা আনি হয় না সেখানকার আমি বিধায়ক আর অপদার্থটা ওই অপদার্থটা আজকে এসে বাঙরের মানুষকে কুলোচিত করে গেছে এর জবাব বাঙরের মানুষ এক তারিখে দেবে অপদার্থ মনে করছে অপদার্থটা আজকে এসে কি বলেছে বলেছে ভাঙড়ের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে ধর দিয়েছে অপদার্থটাকে বলে যাচ্ছি এই ক্যালকাটা পুলিশের মাধ্যমে এই অপদর্থটার কানে পৌঁছাতে চাইছি আসুন ভাঙরের মানুষের সাথে মিশুন ভাঙরের হিন্দু ভাঙরের মুসলিম ভাঙরের দলিত ভাঙরের আদিবাসী ভাঙরের ব্রাহ্মণ ভাঙরের পিছিয়ে বর্গের মানুষের সাথে কথা বলুক অপদর্থটা বুঝতে পারবে ভাঙরের মানুষ কত ধর্মপ্রাণ মানুষ অন্য ধর্মের মানুষকে কত সম্মান দেয় কোন ধর্মীয় অনুষ্ঠানে ভাঙরের পক্ষে চলে না সেটা কথা জানিয়ে দেবে ভাঙরের মানুষ সত্যি বলছি সব থেকে বেশি দুঃখ আমাকে লেগেছে লেগেছে আমি যখন বিভিন্ন জায়গায় যাই ভাঙর শুনে আজকে উঠে উঠে অফিসাররা বলে আইএস আইপিএস থেকে শুরু করে ডাবলিউ বিশেষ অফিসাররা আমি তাদেরকে এইটাই বলি যে ভাঙর আমি মেনে নিচ্ছি এই শৌকা তারা বুলরা খারাপ করে রেখেছে কিন্তু ভাঙরের সাধারণ মানুষকে আপনারা জানেন না আমি গর্ব করে বলে বলি যে ভাঙর এমন একটা জায়গা ভাঙরের ইতিহাস দেখাতে পারবেন না ভাঙরের মানুষ ধর্ম নিয়ে কোনো দিন টেনশন করেছে কারণ এই ভাঙরের মাটিতে ও সাম্প্রদায়িক শক্তির কোনো বোঝ বীজ বোপন করতে দেয় না ভালো লাগে বিজেপি করে ভালো লাগে তৃণমূল করে ভালো লাগে আইএসএফ করে ভালো লাগে কংগ্রেস করে ভালো করে ভালো সিপিএম করে কিন্তু ধর্ম নিয়ে ভাঙড়ে কোন মাস্তানি মাত্রা পর্যন্ত ভাঙড়ের কোন মানুষ দেয়নি এরাই তো দেখে নিচ্ছে আমাকে বারবার যারা শুভাকাঙ্ক্ষী বলছে ভাই যান একটু ভাঙড়ের দিকে নজর দেয় ভালোবাসে আইএসএফ কে ভাই যান ভাঙড়ের দিকে নজর দেয় বারবার বলছে ফোন করছে জানাচ্ছে আর আমি বারবার বলছি ভাইজান ওখানে নতুন ভাইজান তৈরি করে দিয়েছে এই ভাইজানই ভাঙলকে সামনে নেবে দেখতে পাচ্ছেন না কি করছে না আসলেও তো এখানে এরকম ভাবে মানুষকে জড়ো করে দিচ্ছে এটাই আমরা চাই আমরা ওই নেত্রীকে চাই না ওই নেতাকে চাই না যে পুলিশকে তুই তুকারি করবে আমরা চাই প্রশাসনকে সম্মান দিয়ে নাগরিক অধিকার বজায় থাকো সেটা রাত দশটা বেজে যাচ্ছে বাজি ফুড়াচ্ছে পুলিশ বলেছে বলে সেই পুলিশকে তুই তুকারি করবে ওই তো আমরা চাই না ওই তো চাই না অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে আমরা চাই চাই শিক্ষার পরিকাঠামো যে তৈরি করতে পারবে তাকে আমরা গড়ে তুলতে চাই দেখুন আজকে আমি বেশি কিছু বক্তব্য দেব না তবে কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে কারণ কে হোয়াটসঅ্যাপ টেক্সট করে নাকি জোট করতে চেষ্টা সে সে মিষ্টি মিষ্টি করে ভালো ভালো কথা বলে সেন্টিমেন্ট নেওয়ার জন্য সালামের নাকি উত্তর নওশাদ দাই নে বলে ভাঙ্গড়ের ধর্মপ্রাণ মুসলমানের মন জিততে চাইছে এত সহজ নয় ভাঙ্গড়ের ধর্মপ্রাণ মুসলমানরা জানে ভালো করে যে নওশাদ সিদ্দিকীর আচরণ কি যদি জোট করার ইচ্ছা ছিল হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করে টেক্সট করে জোট হয় জোট হয় আমি আমাকে চমকাচ্ছিল কি বলছিল আপনাদেরকে ভুল বুঝানোর জন্য এই মাইকের আওয়াজটা কম একটু বাড়ো আমার গলার অবস্থা ভালো না গলার অবস্থা খুব খারাপ গো ভাই আপনারা বলুন আমি বলেছিলাম তারপরের দিনে আমি ধবধবিতে গিয়েছিলাম গিয়ে চ্যালেঞ্জ করেছি হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষে নিয়ে আসা হোক হোক হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি জোট করতে চাই আমি আপনাদের বলে রাখি পশ্চিম বাংলায় দিনের বেলায় বামপন্থী রাতের বেলায় আর এস এস হয়ে কিছু নেতা ঘুরছে তার উদাহরণ গতকালকে তার উদাহরণ দিয়ে দিচ্ছি কার উদাহরণ মিলিয়ে নেবেন গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কেসটা করেছিল আর এস এর এক নেতা কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএম এর একজন পার্টি দুজন পার্টি মেম্বার ভাবতে পেরেছেন কেসটা করেছে আর এস এস তার একটা কর্মী কেস করেছে আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে সিপিএম এর যিনি পার্টি মেম্বার এই ধরনের দুটো অ্যাডভোকেট তাহলে আমার কথা মিলেছে তো দিনের বেলায় এরা বামপন্থী রাতের বেলায় এরা বিজেপি অনেকের গায়ে লাগছে তার হাতে হাতে প্রমাণ পাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না বাস্তবটা বলবো আমরা চেয়েছিলাম যাদবপুর তো আমাদের দেওয়া হোক আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙন নিয়ে কে শুধু যাদবপুর আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি আমি আবার রিপিট করছি একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নোখ থেকে মাথা চুল পর্যন্ত তার সুস্থ থাকবে তো ভাঙরকে নিয়ে ভাঙরকে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না ভাঙড়কেミリー যাদবপুর সম্পূর্ণ হবে যে ভাঙড় আইএসপির সাথে আছে শুধু ভাঙড় নয় আমি অনির্বাণ তোলাপাত্র ডাকে আমি আমাদের মালিক ভাইকে ধন্যবাদ জানাব সত্যি আমি জানতাম না এই যাদবপুরের এই মধ্যে ক্যানিং পূর্ব সরি বরাইপুর পূর্ব বরাইপুর পশ্চিম সোনারপুর উত্তর সোনারপুর দক্ষিণে এত ভালো আমাদের সঙ্গতন দাঁড়িয়েছে খড়ি ভুলে মাত্র 2 ঘন্টা নোটিসে একটা প্রোগ্রাম আমি করেছিলাম সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল

গতকালকে মল্লিকপুরে যাব যেখানে যাচ্ছি যাদবপুর লোকসভাতে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে মানুষ বুঝতে পারছে বিকল্প রাজনীতি যে রাজনীতিতে মারামারি হানাহানি খুনো খুনি খুনি মিথ্যা কেসের কোনো জায়গা থাকবে না যে মাথা তুলে বাঁচবে যে রাজনীতি মানুষের অধিকার নিয়ে বাঁচবে যে রাজনীতি সেই জন্য ছায়া তলে আসছে সেই জন্যই অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে তাদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে বিভিন্ন ভাবে আমাদের জানে কে নিয়ে মামলা করলে ওনার পরিবারের আদরের দুলালকে হয়তো তিহার জেলের ভাত খাওয়াবে ওই জন্য নাটকের জন্য মাঠে ময়দানে দু চারটে ক্যাকাছি করে উনি সিএ এর কথা বলছিল না ওই এমপি বিদায়ী এমপি তৃণমূলের পক্ষ থেকে বলে দেবেন 2019 সালে যখন বিজেপির বিরুদ্ধে পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা হিন্দু মুসলিম নির্বিশেষে কাধে কাঁধ মিলিয়ে সিএ নিয়ে যখন প্রতিবাদ করছিল এনআরসি নিয়ে যখন প্রতিবাদ করছিল ওনার পিছের মনির যে পুলিশগুলো রাতের অন্ধকারে পশ্চিম বাংলার প্রায় 2000 এর বেশি মুসলিম ছেলেদের নামে মিথ্যা কেসটা দিয়ে ককে জিজ্ঞাসা করবে প্রায় দু হাজার চার ছেলে মেয়েদেরকে দু সালে মামলা দিয়েছিল আমাদের বাড়িতে পুলিশে হামলা চালিয়েছিল যে রাতে আমি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়েছি পশ্চিম বাংলা সারা ভারতবর্ষে এই বড় বড় বিজেপি এই সুবেন্দু কাধিকারীদের বিভাজনের সরকার সুকান্ত মজুমদারদের হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকা সরকার সিএ নিয়ে মানুষের মধ্যে বিভাজন করতে চেয়েছিল তাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম মামলা করতে ওই রাত্রে এই যে আজকে বক্তব্য দিয়ে গেছে এ আরপি সি আমাদের ভাড়াীত পুলিশ দিয়ে হামলা চালিয়েছিল আরে লড়াইটা ছিল বিজেপির বিরুদ্ধে সারা পশ্চিম বাংলার মানুষ লড়াই করছিল তাহলে রাজ্য পুলিশকে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা কেন করেছিল জানতে হবে অসমে বিজেপি সরকার থাকার পরও প্রধানমন্ত্রী অসমে যেতে চেয়েছিল এমন প্রতিবাদ হচ্ছিল সিএনআরসি কে নিয়ে অসম সরকার দায়িত্ব নেয়নি বলেছে এখানে আসবেন না আমি দায়িত্ব নিতে পারব না আর উনার পিছে পশ্চিম বাংলায় নিয়ে এসেছিল তখন মোদীজিকে আমরা ভুলে যাচ্ছি না আজকে বলেছে সত্যি বলছি সব থেকে দুঃখ আমাকে লেগেছে যেটা আমাকে বিজেপি দালাল বকলেমে বলেছে আমাকে সুমেন্দু অধিকারীর সাথে জুড়িয়েছে আমার একটু দুঃখ লাগেনি সব থেকে বেশি যে দুঃখটা লেগেছে কোথায় জানেন আপনাদেরকে বলেছে ভোটারদেরকে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে নাকি আপনাদের কাছ থেকে আমি ভোট দিতে চেয়েছি আমাকে আমাকে যদি বেলেম করতো আমার কষ্ট লাগতো না